সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি। দরজার নিচ দিয়ে আসা কাগজটার লেখা বারবার চোখের সামনে ভেসে উঠছিল। আগামী সপ্তাহে আবার দোকান খুলবে, এবার আপনি চাইলে অতিথি হতে পারেন। আমি জানতাম এটা কোনো সাধারণ কৌতুক নয়, আমি জানতাম এটা একটা সরাসরি হুমকি। পরদিন আমি একটানা সারাদিন কারোর সঙ্গে কথা বলিনি। মাথা নিচু করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। গ্রামের মানুষজন যেন আমাকে আলাদা নজরে দেখেছে এখন। ছোট বাচ্চারা খেলা থামিয়ে তাকায়, বুড়োরা মুখ ঘুরিয়ে নেয়, আর কয়েকজন চেনা মুখ দূর থেকে চোখাচোখি হতেই পেছন ফিরে হাঁটা দেয়। আমার বুকের ভেতর ততক্ষণে জমে উঠেছিল এক ধরনের নির্লজ্জ আতঙ্ক। মনে হচ্ছিল আমি কোথাও একটা ভুলে ঢুকে পড়েছি, এমন কোনো লুকানো চক্রের মধ্যে, যেখানে একটা গ্রামের মানুষজন সবাই মিলে একটা বিকৃত গোপনতা লুকিয়ে রেখেছে। আমি একদিন সাহস করে গ্রামের এক পুরনো লোক হাফেজ মকবুল সাহেবের কাছে যাই। উনি একা থাকেন মসজিদের পেছনে, পঁচাত্তর বছর বয়স, খুব বেশি কারোর সঙ্গে মেশেন না।
আমি
খুব সতর্কভাবে বললাম, চাচা আপনি কি আগে কখনো নাসিরের দোকান নিয়ে কিছু সন্দেহ করেছেন? উনি একটু থেমে বললেন, তুই কেন এসব বলছিস? কারণ আমি নিজে নিজের চোখে দেখেছি সে মানুষ ভাজি করে। উনি হঠাৎ উঠে দাঁড়ালেন, দরজার বাইরে তাকালেন, তারপর আমার গলা চেপে ধরে বললেন, বাঁচতে চাইলে এই কথা আর কাউকে বলিস না, গ্রামের যা আছে থাকতে দে, তুই চলে যা এখান থেকে। কিছু জিনিস চোখে দেখা যায়, ব্যাখ্যা হয় না, কিন্তু তাও বলা যায় না। আমি হতভম্ব হয়ে উনার হাত ছাড়িয়ে এলাম। ঘরের দিকে হাঁটতে হাঁটতে অনুভব করলাম কেউ যেন আমার পেছন পেছন আসছে। আমি ঘাড় ফিরিয়ে তাকালাম, কিন্তু কেউ নেই। একটা অদ্ভুত গন্ধ যেন ধাওয়া করে আসছে, কাঁচা মাংস, পচে যাওয়া হাড় আর পোড়া মশলার গন্ধ। রাত বারোটা নাগাদ আমার জানালার গড়াতে আঙ্গুলের ছায়া পড়ল। আমি লাইট বন্ধ করে কাঁপতে কাঁপতে ভেতর থেকে দরজা বন্ধ করলাম। হঠাৎ জানালার কাছে টুকটুক টুক করে কেউ যেন টোকা দিতে লাগলো। ধীরে ধীরে টোকাটা জোরালো হলো, কাঁচ ভাঙবে কিনা সন্দেহ হচ্ছিল। তারপর হঠাৎ একটা নারী কণ্ঠ, ভেতরে আছেন আপনি রিজু ভাই? দরজা খুলেন, আমার ভাই নিখোঁজ, আমাকে সাহায্য করুন। আমি ধরা গলায় বললাম, কে আপনি? আমার নাম রুহি, মজনুর ছোট বোন।
আমি
একটু দ্বিধা করে দরজার পাশে দাঁড়িয়ে বললাম, আপনি জানেন আপনার ভাই শেষ কোথায় গিয়েছিল? নাসিরের দোকানে, তারপর থেকে আর ফেরেনি। আমি জানি আপনি কিছু জানেন, আমি দেখেছি আপনাকে দোকানের পেছনে দাঁড়িয়ে থাকতে সেদিন। আমার গলা শুকিয়ে গেল। মেয়েটা আমাকে অনুসরণ করছিল, কে জানে তার ভাই নিখোঁজ, হয়তো হতাশা থেকে ভরসা চাইছে। আমি দরজা খুললাম না, বললাম, আপনি এখান থেকে চলে যান, এটা নিরাপদ না।
কেবল
আমি যা দেখেছি সেটা আপনি জানলে ঘুমাতে পারবেন না। তারপর আবার সে বলল, আমাকে দরজা খুলে কিছু সময় কথা বলার সুযোগ দিন। আমি জানি আমার ভাই বেঁচে নেই, আমি শুধু জানি সে কিভাবে মরেছে। কণ্ঠটা এবার একটু কেঁপে উঠল এবং পরমুহূর্তে এক অদ্ভুত কণ্ঠে সে বলল, আমি জানি কিভাবে নাসির রান্না করে, আমি জানি সে মাংস আগে ঝাঁঝালো ধুয়ে নেয়। তারপর আমি ভয় পেয়ে চিৎকার করে উঠলাম, দরজার পাশে পড়ে গেলাম। যখন সাহস করে উঠে জানালার দিকে তাকালাম, দেখলাম কেউ নেই। পরদিন সকালে আমি জানালার পাশে শুকনো রক্তের দাগ দেখতে পেলাম, যেন কেউ আঙ্গুল কেটে দেয়ালে কিছু লিখে রেখেছিল, তোমার রক্ত অনেক সুস্বাদু হবে। আমি এবার সত্যি সত্যি আর মানসিকভাবে স্থির থাকতে পারছিলাম না। তিন দিন পর থানায় আবার গেলাম, কিন্তু এবার কাউকে পেলাম না। এসআই সুহেল নিখোঁজ হওয়ার পর থেকে থানায় একজন নতুন অফিসার এসেছে, যার নাম আমি আগে কখনো শুনিনি। সে আমার মুখের কথা শুনে বলল, আপনি বেশি রাত জাগেন মনে হয়, একটু ঘুমান, সব ঠিক হয়ে যাবে। তার চোখের দৃষ্টি কেমন যেন মনে হচ্ছিল, আমার একটু সুবিধার মনে হচ্ছিল না। আমি হাঁটতে হাঁটতে বাজারের দিকে গেলাম, দেখি সবাই আনন্দে কথা বলছে। শুনছেন, নাসির ভাই আবার দোকান খুলেছেন, পরশু নাকি আবার চালু হবে। আমি সেখানে দাঁড়িয়ে থাকলাম স্তব্ধ হয়ে। লোকজন বলছে এইবার নাকি নতুন এক আইটেম আনবে, যার স্বাদ আগে কেউ খায়নি। আমি তখন বুঝলাম এই গ্রামটা কেবল দর্শক না, অনেকেই জড়িত। কারো চোখে ভয় নেই, কারো কানে সতর্কতা নেই, সবাই যেন মরে গেছে অনেক আগেই, আর এখন হাঁটছে কেবল শরীর নিয়ে। আমি চুপ করে বাজার থেকে ফিরে আসলাম। ঘরে এসে দরজা বন্ধ করলাম, চেয়ার টেনে লিখতে বসলাম। এই সব ঘটনাগুলো রেকর্ড করে রেখে যেতে হবে। হয়তো আমি বাঁচব না, কিন্তু কেউ যদি একদিন পরে বুঝবে কি ভয়াবহ এক গ্রামে আমি এসেছিলাম।